বাংলার বাড়ি আবাস যোজনার ঘরের লিস্ট আমি বিভিন্ন জেলার ইতিমধ্যেই দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা ঘরে বসেই আপনার মোবাইলের মাধ্যমে বাংলা আবাস যোজনার যে ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, কিভাবে আপনারা মোবাইল থেকে দেখবেন এর ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। এর পরেই কিন্তু বিভিন্ন জেলা থেকে অনেকেই কমেন্ট করেছেন যে আমাদের জেলাগুলো একটু দেখান, যাতে আমরা আমাদের মোবাইল থেকে আমাদের জেলাগুলোকে দেখতে পারি ঘরের লিস্টগুলো। সব থেকে যেই জেলা থেকে বেশি কমেন্ট এসছে আমি সর্বপ্রথম সেই জেলাটাকেই দেখাবো। তো কোচবিহার থেকে সব থেকে বেশি কমেন্ট এসছে, তো আমরা হচ্ছে সর্বপ্রথম কোচবিহার ডিস্ট্রিক্টটা দেখাবো যে কিভাবে আপনারা কোচবিহার ডিস্ট্রিক্টের লিস্ট দেখবেন। এর জন্য আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে কোচবিহার ডিস্ট্রিক্ট, বা শুধু কোচবিহার লিখলেও হবে। এরপরে প্রথমে যেটা দেখতে পাবেন এটা হচ্ছে অফিসিয়ালি ওয়েবসাইট, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের কোথাও যাওয়ার দরকার নেই, একেবারেই নিচে যাব, একটু স্ক্রল করে দেখবেন নিউজ অ্যান্ড আপডেট বলে একটা অপশান রয়েছে প্রথমেই বাঁদিকে, এটাতে আমরা ক্লিক করে দেব। এরপর রিক্রুটমেন্ট, এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি ফেজ 2 ফর 12 ব্লকস ইন কোচবিহার ডিস্ট্রিক্ট, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর আবারও একটু স্ক্রল করে নিচে যাব। এরপরে দেখতে পাবো পরপর কিন্তু 12টি ব্লকের এলিজিবল যে বেনিফিশিয়ারি যারা রয়েছে তাদের লিস্ট কিন্তু একেবারেই পরপর দিয়েছে। তো আপনারা যে কোনো একটাতে আপনার যেটা হয় আপনারা সেটা ক্লিক করবেন। তো আমি একটা দেখে নিচ্ছি, মাথাভাঙ্গা 2। তো এখানে দেখতে পাচ্ছেন একেবারেই ডিস্ট্রিক্ট নেম, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, ঠিক আছে, বেনিফিশিয়ারি নাম, বাবার নাম, name as per Aadhaar, bank অ্যাকাউন্টের সাথে কী নাম রয়েছে, প্রত্যেকটাই কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো আপনারা এভাবে দেখে নেবেন। এরপরে আরেকটা ডিস্ট্রিক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে বাঁকুড়া, কারণ বাঁকুড়া থেকেই অনেক কমেন্ট এসছে। আমরা bankura.gov.in যদি সার্চ করি তাহলে একবারে অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু আমাদের নিয়ে যাবে, ঠিক আছে। বা শুধু বাঁকুড়া যদি সার্চ করেন তাহলেও হবে। তো আমরা এখন বাঁকুড়া ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েবসাইটে রয়েছি। আমরা এখানে দেখব যে কিভাবে এখান থেকে লিস্ট আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন কর্নার বলে যে অপশানটা রয়েছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলেই তার নিচে দেখতে পাবেন বাংলার বাড়ি গ্রামীণ ফেজ 2, আমরা এটাতে ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন প্রতিটা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু এখানে লিস্ট দিয়েছে। তো আমরা যে কোনো একটা দেখে নিচ্ছি, প্রথমটাই দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বাঁকুড়া আনসুরি, ঠিক আছে, Ansuri village, reference number, beneficiary নাম, বাবার নাম, নেম অ্যাজ পার আধার, ঠিক আছে, সোশ্যাল ক্যাটাগরি, PWL ranking কত, সবগুলোই কিন্তু পরপর দিয়েছে। আপনারা এইভাবে দেখে নেবেন, ঠিক আছে। এবার গেল।
এবার আর একটা ডিস্ট্রিক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর থেকে অনেকটাই কমেন্ট এসেছে, তো আমরা গুগলে উত্তর দিনাজপুর লিখে সার্চ করলাম, uttardinajpur.gov.in, এইটা শুধু লিখে সার্চ করলে অফিসিয়ালি ওয়েবসাইটে যাব। তো আমরা হচ্ছে কোথাও যাব না, আমরা নিচে যাব। নিচে গিয়ে দেখতে পাবো নিউজ বলে যে অপশানটা রয়েছে, এর পাশেই এই যে দেখতে পাচ্ছেন প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলেই কিন্তু এখানে চোপড়া, ইসলামপুর, ঠিক আছে, কারা এলিজিবল এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনারা এভাবে দেখে নেবেন, ঠিক আছে। এছাড়াও আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখলেন এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই নিয়ে একটা ভিডিও তৈরি করার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে।